আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ এবং আমাদের সম্মানিত কাস্টমারবৃন্দ, যারা আপনারা আমাদের সিঙ্গারের ওভেন ব্যবহার করে থাকেন অথবা যে কোনো ধরনের ওভেন ব্যবহার করে থাকেন, তারা আসলে একটা জিনিস সমস্যা ফেস করেন, সেটা হচ্ছে আনফর্চুনেটলি দেখা যায় যে এটা হঠাৎ করে গরম হয় না। পাওয়ার কিংবা এর স্বাভাবিক কার্যক্রম যেটা নর্মালি সবই ঠিক থাকে, জাস্ট শুধু হিটিং হয় না। যেমন আমাদের এখানে একটা ওভেন আসছে, এটা কাস্টমার কমপ্লেন হলো এটা হিট হয় না। তো আমরা চেক করে দেখি আসলে হিট হয় কি না। আমরা এটা পানি দিলাম এবং আমরা তিরিশ সেকেন্ডে দিয়ে দিলাম। স্বাভাবিকভাবে তিরিশ সেকেন্ডেই হিট হওয়ার কথা, তো দেখি এটা হিট হয় কি না।
ওইটা ভিডিও করতেন ভাই, পরে ওটা একটু মানে জোরে ইয়া করে দিতেন, স্পিডটা বাড়াই দিতেন।
ওকে, তো আমরা এখন দেখি এটা হিট হলো কি না। না, এটা তো কোনো ধরনের হিট আসে নাই। তো এখন আমরা দেখব আসলে এটা কি সমস্যা। তো এটা আমরা খুলে রাখছি, পাওয়ারটা অফ করে নিব। আসলে ওভেনের মেকানিজমটা, ওভেনের যে প্রোগ্রামারগুলো মূলত এই জায়গাতেই থাকে। এটা হলো এখানে সার্কিট, এটা হচ্ছে ম্যাগনেটন, এখান থেকে আসলে হিটটা যায় ট্রান্সফরমার থেকে হাই ভোল্টেজ এসে এখান থেকে হিটটা ট্রান্সফার করে। হ্যাঁ, তো মাঝে এখানে একটা ক্যাপাসিটর দেওয়া আছে হাই ভোল্টেজ, মাঝে একটা হাই ভোল্টেজ ফিউজ দেওয়া আছে। তো আমরা দেখি এখানে কি সমস্যা হয়েছে। বেসিক্যালি প্রথমে আমরা যেটা চেক করব, পাওয়ার টাওয়ার সব ঠিক থাকলে হিট না হলে আমরা এই ফিউজটা চেক করব যে এই ফিউজটা নষ্ট কিনা। আচ্ছা, এটা মাপার জন্য মিটারের মিটারের অনেকগুলো অপশন আছে। এখানে ভোল্টেজ মাপার ডিসি ভোল্টেজ, এখানে হলো এসি ভোল্টেজ, আর এখানে হলো ওমস রেটিং মাপা হয়। তো আমরা এটা এক্স টেনে রাখবো, দেখবো মিটারটা ঠিক আছে কিনা। তো মিটার ঠিক আছে, তো আমরা এখন এটা মাপ দিব, দেখি। আমরা দেখতে পাচ্ছি আসলে হাই ভোল্টেজ ফিউজটা রিডিং দেয় না, তার মানে আমরা প্রাথমিকভাবে ধরে নেই যেখানে হাই ভোল্টেজ ফিউজটা সমস্যা। তো আমরা হাই ভোল্টেজ ফিউজটা খুলে নেই। আচ্ছা, দিয়ে আমরা এখন কনফার্ম আরেকবার দেখি। জি, এটা খারাপ। এখন এইটা স্বাভাবিকভাবে এমনিতেই কেটে যেতে পারে। আবার দেখা গেল যেহেতু এই হাই ভোল্টেজ থেকে এবং এই হাই ভোল্টেজ ট্রান্সফরমার থেকে যেহেতু এটা ইয়ে করা শর্ট মানে লাইন দেওয়া, এমনও হইতে পারে দেখা গেল কোনো লোডে গিয়ে এটা সমস্যা হয়েছে, যার কারণে এটা কাটতে কেটে যেতে বাধ্য হয়েছে। তো যেহেতু এটা এটা লোড, আমরা লোডটা চেক করে দেখি যে আসলে লোডটা সমস্যা হয়েছে কিনা, মানে ম্যাগনেটনটা শর্ট দেখায় কিনা। তো এটা মাপার জন্য অবশ্যই ম্যাগনেটনের লাইন খুলে দিতে হবে।
আচ্ছা
ভাই, ভিডিও করতেছে, ভিডিও করে শান্তি নেই।
জি, আমরা এটা একটা লোড খুলে নিছি, একটা লাইন খুলে নিছি। নেওয়ার পরে আমরা এখন শর্টটা মাপবো যে এটা আসলে শর্ট আছে কিনা, এটা বডি হয়ে গেছে কিনা। না, এটা মিটারে দেখাও। এটার হলো যে এটা টার্মিনাল পিন আছে, এটা মূলত একটা কয়েল। তো এই কয়েল যদি মাপ দেই তাহলে দেখা যাবে যে কয়েল মাপ দেখাচ্ছে, হ্যাঁ কয়েল ঠিক আছে, বাট এটা আবার বডি হয়েছে কিনা, অর্থাৎ টার্মিনাল থেকে এটা বডি হইলে এখানে শো করবে, শো করে নাই, তার মানে এই ম্যাগনেটন প্রাথমিকভাবে আমরা ধরে নিলাম যে এটা ঠিক আছে। তখন আমরা এটা আবার লাইন দেবো, আমরা লাইন দেবো। আচ্ছা, আমরা এটা এখন ওই
অনেক কাজ করে।
ওই দেখেন, আমি তো তোমার নতুন আছেন দেখছি, নতুন আছে হ্যাঁ।
আটকে দেবো, আটকে দেবো।
তোমাদের এই কাম করতেছে না? আর পাঁচশো পঁচাত্তর।
আচ্ছা, এটা এটা কাটা ছিল, এই যে এটা অলরেডি এটা কাটা, তো এটা পুরাতনটা। তো আমরা নতুন একটা লাগাবো। নতুন একটা লাগার আগে আমরা মাপ দিয়ে নিই আসলে এটা ভালো আছে কিনা। তো এই যে আমরা লাগাইলাম মিটারে, এটা রেটিং দিছে, তার মানে এটা ভালো। তো তার আগে এটা লাগানোর আগে আমরা আরেকটা জিনিস শিওর হবো ক্যাপাসিটরটা ঠিক আছে কিনা। ক্যাপাসিটরটা দেখতে গেলে একটু রেটিং বাড়াই দিতে হবে। আমরা দেখবো ক্যাপাসিটরটা শর্ট আছে কিনা। ক্যাপাসিটর শর্ট নাই, জি বডিও নাই। আমরা মোটামুটি এখন নিশ্চিত হলাম যে কোথাও শর্ট নাই। তো আমরা এখন এটা লাগিয়ে দেবো। এখন আমরা এটা লাইনটা দেখবো কি অবস্থা, এইটা হয় কিনা।
এই পাশে ছিল। স্যার আপনি আছেন?
এই যে রাস্তায় এক ঘন্টা ধরে বসে কি মাল।
আচ্ছা চালু। আচ্ছা, এই যে আমরা খুলছি, এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা গরম হয়েছে। এই যে হ্যাঁ, এটা এটা গরম হয়েছে।
কি ভাবটা নিল রে।
তো আসলে ওভেনের তেমন বেশি একটা মেজর ফল্ট হয় না, মূলত ওভেনের এই ম্যাগনেটন অথবা হাই ভোল্টেজ ফিউজ অথবা এইচবি ক্যাপাসিটর খুব কম নষ্ট হয়। তো লাইটটা খারাপ হতে পারে, অনেক সময় সার্কিট থেকে অনেক সময় তেলা পোকা গেলে সার্কিট একটু প্রবলেম করে। তো যাই হোক, এটা হলো মূলত আপনার ওভেন রিপেয়ার, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।